আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আপনি দেখছেন Bangladeshi Blogger Mum Hafsa Barishal থেকে। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যোগ্য হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আমি অত্যন্ত খুশি হব। এবং ভিডিওর শুরুতে যারা পুরো বন্ধু আছেন বা নতুন বন্ধু প্রত্যেককেই বলছি, প্লিজ একটি লাইক করে দিবেন। আপনার দেয়া একটি লাইক আমার ভিডিওটি অন্য সবার কাছে পৌঁছানোর জন্য খুব সহায়তা করবে। তো এতটুকু উপকার করে যান ছোট বোনটার জন্য। আশা করি ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। তো ভিডিওর মূল পর্যায়ে চলে আসি। বাবুর আব্বু আজকে সকালে বাসায় ছিলেন না, উনি গতকাল রাতে ঢাকায় গিয়েছেন তার অফিসিয়াল কাজে। তো আমি এজন্য সকালে বাবু আর আমি একটু বেশি লেট করেই উঠেছি। ও আবার উঠে পাশের রুমে খেলা করছিল। তো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর ব্রেকফাস্ট রেডি করতে আসছি। তো দুজনের জন্য আলাদা করে ব্রেকফাস্ট রেডি না করে ভাবলাম একসাথে নুডলস রান্না করি, সেটা বেশি ভালো হয়। তো এর জন্য আমি এখানে পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ চিড়ে দিয়ে, আর বেশিও দেইনি আবার কমও দেইনি, কারণ বাবু আমি দুজনেই একটু ঝাল না হলে নুডলসটা খেতে পারবো না। তো ছোটোবেলা থেকেই মোটামুটি ঝাল খেতে পারে। এরপরে এখানে আমি দুটো ডিম অ্যাড করেছি। ডিম দুটো অ্যাড করার পরে এখানে আমি সুন্দর করে এটাকে ভেজে নিব, কারণ যেহেতু এটা ব্রয়লার ডিম, আসলে ব্রয়লার ডিমটা বেশি ম্যাটার করে না, ব্রয়লার বা দেশি যেটাই হোক না কেন, সুন্দর করে তেলে ভেজে না নিয়ে যখন আমি এখানে নুডলস দিয়ে পানি অ্যাড করে দিব, তখন মনে হয় যেন রান্না শেষে আমার কাছে মনে হয় কেমন যেন একটা ব্যাড স্মেল থেকেই যায়। তো এই জন্য আমি এটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। দেখা যাচ্ছে যে এখানে আপনার সবজি, তারপরে ডিমটা সুন্দর করে তেলে একসাথে মিক্সড হয়ে যাচ্ছে। তারপরে এখানে আমি নুডলসটা দিয়ে দিব। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। তো আমি নুডলসটাকেও সুন্দর করে তেলে ভেজে নিব, তাহলে এখান থেকেও একটা সুন্দর একটা স্বাদ পাওয়া যাবে তেলে ভাজার কারণে। তো বেশি না, আপনি জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে একটু তেলে নাড়াচাড়া করলেন, কারণ বেশিক্ষণ আবার করতে গেলে দেখা যাবে নিচের যে মশলাগুলো আছে সেগুলো পুড়ে যাওয়াটা সম্ভাবনা থাকে, তখন আর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তারপরে আমি এখানে পানি অ্যাড করে দিব। আসলে পানি বেশিও দিব না, আবার মোটামুটি যেন থাকে, একটা ব্যালেন্স থাকে, কারণ কিছুটা নরম না হলে বাবু তো খেতে পারবে না, কারণ ও ছোটোবেলা থেকেই নুডলসটা একদম ঝরা টাইপের যে নুডলস ঝরঝরে, সেটাও খেতে পারে না, ওর গলায় আটকে যায়, যেহেতু ও বেবি। সো আমি হয়তো ঝরা ঝরা হলে আমি হয়তো খেতে পারতাম, তাহলে হয়তো এভাবে রান্নাও করতাম না। তাহলে এটা আগে সেদ্ধ করে রান্না করলে দেখা যায় সুন্দর ঝরঝরে হয় এই ম্যাগি নুডলসটা।
তো এই জন্য আমি একটু নরম রাখবো, তাই পানিটা এ পরিমাণ নিয়েছি। তারপর এখানে আমি যে দুই প্যাকেটে দুইটা মশলা ছিল সেই দুইটাই এখানে দিয়ে দিয়েছি। আর লবণ যেটা আমি এখানে দেখাইনি, লবণও কিন্তু আপনি আগে দিয়ে নেবেন, কারণ এখানে আপনি সবজি অ্যাড করেছেন বা নুডলসের জন্য কিছুটা হলেও লবণ লাগবে। আপনি স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তারপরে এখানে আমি এটাকে রেখে দিব চুলায়। পরিশেষে আমার এত পরীক্ষিত নুডলস রেডি হয়ে গিয়েছে। দেন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। তো বাবু অলরেডি বললাম না যে ও পাশের রুমে খেলা করছে, তো ও বুঝতে পেরেছে যে আমি নুডলস রান্না করছি। ও বলতেছে মা নুডলস খাবো। তা আমি বললাম যে বাবা তুমি বসো, ওয়েট করো, আমি নিয়ে আসছি। ও সুন্দর করে গিয়ে বসে আছে। তো আমি কি আমার বাবাটাকে অনেকক্ষণ বসিয়ে রাখতে পারি বলেন? তো এর জন্য আমি নুডলসটাকে সুন্দর করে পরিবেশন করে এর উপরে অল্প করে কিছু মানে সস দিয়ে দিব। আমি নুডলস তেমন বেশি একটা সস খাই না, আর বাবুকেও সেই অভ্যাসটাই করিয়েছি। তো এই জন্য আর কি ওকেও অল্প কিছু দিয়ে দিয়েছি এবং আমিও অল্প পরিমাণে নিয়েছি। নিয়ে দেন আমরা মা ছেলে বসে নুডলস খাচ্ছিলাম আর গল্প করছিলাম। ওকে খাওয়াতে বসলে আসলে আমার অনেক কথা বলতে হয়, অনেক কথা অপচয় করতে হয়, কিন্তু তারপর আমি হ্যাপি দিন শেষে যে ওকে আমি মোবাইল দিয়ে খাওয়াচ্ছি না। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমাকে মোবাইল দিয়েও খাওয়াতে হয় যখন আমি নাছোড়বান্দা হয়ে যাই। এখানে আমরা মা ছেলে কিছু লিচু খাবো, তো এই জন্য বসেছি। বসে দেখলাম যে যমজ দুইটা লিচু, টুইন টাইপের জিনিসটা না আমার কাছে খুবই ভালো লাগে। আল্লাহর কত সুন্দর সৃষ্টি, তাই না? বার্থডে সেলিব্রেশন করার কিছু জিনিস এখানে দেখতে পাচ্ছেন। বললাম না বাবুরাবু ঢাকাতে ছিল, তো আমি জানি যে সে আজকেই ফিরবে এবং সে বাসে উঠে আমাকে নক করেছে যে আমি আসছি, তুমি আমার রাতের খাবারটা রেডি রেখো। তো এটা বলার কারণ হলো সে রাতে একটু গরম খাবার খেতে পছন্দ করে, দুপুরে তো খাওয়া হয়ে ওঠে না কারণ অফিসে থাকেন, তো এজন্য তো ওই যে অভ্যাস। তো আমি তার খাবারটা রেডি করছিলাম, এর মধ্যে দেখি যে সে চলে আসছে কেক নিয়ে তার ছেলের জন্য আর সাথে কিছু ম্যাটেরিয়াল। আসলে এখানে বড় ধরনের কোনো সেলিব্রেশন আমরা করছি না, জাস্ট একটু নিজেরা নিজেরা একটু মজা করছিলাম।
অন করি,
কই তুমি কই, আমি কিন্তু পারি না।
টাইম হওয়া লাগবে না, সমস্যা।
আও
কাটো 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 কাটো।
পেছনের যে ক্লিপটুকুতে আমি আসলে ভয়েসটা এডিট করি নাই, তার কারণ হলো যে খুবই মজা লাগছিল বিষয়টা। আসলে স্পার্ক ক্যান্ডেলটা যখন আমরা জ্বালাই, ও কেমন যেন একটু হতভম্ব হয়ে গেছে হঠাৎ করে যে কেকের মাঝখান থেকে কেন আগুন জ্বলছে। তো এই জন্য আর কি পরবর্তীতে ওকে আর কেকের কাছে আনাই যাচ্ছিল না, এতটা ভয় পেয়ে যায়। ওর দুইটা আন্টি আবার এই কেকটা অর্ডার করেছিল, সেটা আবার আমরা পরের দিন কাটি। তো খুবই মজা হয়েছে বার্থডের জন্য। আমরা কোনো ধরনের তেমন আয়োজন করি নাই, বাট সেই তুলনায় অনেক ভালোই এনজয় করেছি।
আর এখানে আমি ওর বার্থডের পরদিন দুপুর ঝাল রোস্টটা করেছিলাম আর ডিম ভুনা করেছি, সাথে ছিল বাসমতি চালের পোলাও। আর যেহেতু সাদা ভাত করেছি, তো সাদা ভাতের সাথে তো একটা আইটেম লাগবেই। বাবুর আব্বুর যত ধরনের রিচ ফুড আছে খাওয়ার পরে তার ভাত লাগে, তো ভাতের সাথে খাওয়ার জন্য আমি এখানে বেলে মাছ রান্না করেছি আর সাথে টমেটো আলু দিয়েছি। খুবই স্বাদ হয়েছিল। আমি তো কখনোই পোলাও খেয়ে ভাত খাই না, বাট ওই টাইমটা না নিয়ে পারি নাই এবং খেয়েছি খুব স্বাদ করে। তো যাই হোক, এটা আসলে দুপুরে রান্না বান্না ছিল। আর সাথে আমি কিছু সালাদ করে নিয়েছি। সেখানে আমি আর সরিষার তেলটা এখানে অ্যাড করি নাই, এখানে আমি মেয়োনিজ দিয়েছি সেজন্য। তো ভালোই লেগেছে, খাওয়া দাওয়া করলাম। আর এখানে কিছু পিকচার অ্যাড করে দিয়েছি আপনাদের দেখার জন্য, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার বাবাটার জন্য সবাই অনেকগুলো বেশি বেশি করে দোয়া করবেন, বাচ্চাটা সৎ পথে থেকে বড় হতে পারে। আর এটা ছিল রাতের ভিডিও, বাবু অলরেডি ঘুমিয়ে পড়েছে। মানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম আর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম। আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।